Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব অভিরাজ এই নামের অর্থটি। অভিরাজ নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স অভিরাজ ভট্টাচার্য। তিনি অভিরাজ নামের অর্থ জানতে চেয়েছেন। অভিরাজ এই নামের ইংলিশের স্পেলিংটিকে দুইভাবে লেখা হয়ে থাকে। প্রথমটি হচ্ছে ABHIRAJ এবং দ্বিতীয়টি হলো AVIRAJ। সঠিক স্পেলিংটি হচ্ছে ABHIRAJ। আপনি কোন স্পেলিংটি ইউজ করেন অবশ্যই কমেন্টে জানান। অভিরাজ এই শব্দটি হলো একটি সংস্কৃত শব্দ এবং অভিরাজ এই নামটি হিন্দু ছেলেদের নাম হিসাবে রাখা হয়ে থাকে এবং এই নামটি হচ্ছে একটি ভারতীয় নাম। এবার জানাই অভিরাজ নামের রাশি, শুভ সংখ্যা, শুভ বার, শুভ রং কী। অভিরাজ এই নামের শুভ সংখ্যা হচ্ছে 4, 6, 8। শুভ বার রবিবার, মঙ্গলবার। শুভ রং লাল, হলুদ, কমলা এবং উজ্জ্বল বর্ণের রঙগুলি এনাদের পক্ষে শুভ রং। এবং অভিরাজ নামের রাশি হল মেষ রাশি। এবার জানাই অভিরাজ নামের অর্থ কী। তার আগে ছোট্ট অনুরোধ, এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যে নামের অর্থটি জানতে চাইছেন সেটিকে কমেন্টে জানান। অভিরাজ নামের অর্থ বলি, অভি অর্থাৎ সূর্য বা শক্তি এবং রাজ অর্থাৎ হল রাজা, অর্থাৎ সূর্যের রাজা। এছাড়াও শক্তিশালী শাসক এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। শক্তিশালী শাসক বা তেজ এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে অভিরাজ এই নামটি। এই ছিল অভিরাজ নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।